সামনে 17 তারিখ তোমাদের হলো মেডিকেল ভর্তি পরীক্ষা। এই মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমরা কিভাবে হলো শেষ সময়ে হলো রিভিশনটা দিবা, সেইটা সিরিজ হিসেবে আমরা হলো সাজেশন একটা সিরিজ আনছি। এই সাজেশন সিরিজে আমরা হলো দেখাচ্ছি যে হলো কিভাবে হলো কোন কোন টপিকগুলো দেখে গেলে খুবই অল্প সময়ের মধ্যে তুমি পুরো টপিকগুলো কভার করতে পারবা, তুমি সাবজেক্টগুলো কভার করতে পারবা, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো টাচ করতে পারবা, ঠিক আছে? সেটারই ধারাবাহিকতায় আমরা হলো বায়োলজির বোটানি জুলজি দুটা সাজেশন দিয়েছি, তারপর হলো কেমিস্ট্রি দুটা সাজেশন দিয়েছি, ফিজিক্সের ফার্স্ট পেপার সাজেশন দিয়েছি, আজকে এখন সেকেন্ড পেপার সাজেশন দিচ্ছি। ইনশাল্লাহ কালকে আমরা জিকে আর ইংলিশের সাজেশনটা দিয়ে দিব। তাহলে টোটাল কমপ্লিট একটা প্যাকেজ আমরা তোমাদের শেষ করে দিচ্ছি, ঠিক আছে? সো খুবই অল্প সময় নিব, বেশি সময় নষ্ট করবো না। মানে জাস্ট কি কি পড়বো, কতটুকু প্রশ্ন আসে আমার এখান থেকে, কি কি পড়া উচিত, ঠিক আছে, কোনটাকে আগে পড়া উচিত, কোনটাকে বাদ দেওয়া উচিত, এটা আমাকে জানতে হবে। শেষ সময় এসে আমার সব দেখার সময় নাই, সো আমাকে ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখে দেখতে হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, চলো তাহলে আজকে আমাদের ফিজিক্স সেকেন্ড পেপার সাজেশন। আমরা আগেও বলছিলাম যে ফিজিক্সে 20 নাম্বার থাকে। এই 20 নাম্বারের মধ্যে আমরা বলছিলাম যে ফার্স্ট পেপার থেকে বিগত সালগুলোতে আমরা যদি দেখি 13, 12, 11, 12, 11 প্লাস, মানে ফার্স্ট পেপার থেকে আমাদের অধিকাংশ নাম্বার থাকে, সেকেন্ড পেপার থেকে নাম্বার একটু কম থাকে। তাহলে আমরা পড়ার ক্ষেত্রে আগে ফার্স্ট পেপার পড়বো, আগে কি করবো, ফার্স্ট পেপার পড়বো। সেকেন্ড পেপার থেকে দেখো 7টা প্রশ্ন, 8টা প্রশ্ন, 9টা প্রশ্ন, 10টা প্রশ্ন, মানে মোটামুটি 7, 8, 9 এরকম থাকে। সেকেন্ড পেপার থেকে তুমি ধরে রাখতে পারো এবারও 7টা অথবা 8টা অথবা 9টা প্রশ্ন আসবে, ঠিক আছে? তাহলে ফার্স্ট পেপার থেকে একটু বেশি প্রশ্ন আসে, সো ফার্স্ট পেপারগুলোকে আমরা বেশি প্রায়োরিটি দিব, ঠিক আছে? আচ্ছা, তারপর চলে আসো আমরা অধ্যায় ভিত্তিক যদি যাই, অধ্যায় ভিত্তিক আমরা আমি বলছি ফিজিক্স সেকেন্ড পেপার বলো, ফার্স্ট পেপার বলো, দুইটারই একই কথা। প্রথমে আমার মেইন বইটা পড়তে হবে, এরপর আমার অনুশীলনী পড়তে হবে। কোনটা? ইসাক স্যারেরটা অবশ্যই 3 স্টার দিয়ে পড়তেই হবে, তপন স্যারেরটা আমি যদি সময় পাই সেক্ষেত্রে পড়বো, ঠিক আছে? দেখো এখানে অধ্যায় আছে আমার 11টা, প্রশ্ন আসে কয়টা? 7টা, 8টা অথবা 9টা। তাহলে কিছু কিছু অধ্যায় থেকে হলো স্কিপ হয়, তার মানে কিছু কিছু অধ্যায় থেকে মাঝে মাঝে প্রশ্ন মিস হয়, মাঝে মাঝে প্রশ্ন মিস হয়। কোন কোন অধ্যায়গুলো থেকে হলো আমরা এখান থেকে আসলে 4টা প্রশ্ন আসার সুযোগ নাই। যেমন বায়োলজিতে কিছু অধ্যায় থেকে 4টা প্রশ্ন চলে আসে, কেমিস্ট্রিতে কিছু অধ্যায় থেকে 4টা প্রশ্ন চলে আসে, কিন্তু ফিজিক্সে এরকম কোনো সুযোগ নাই। ফিজিক্সের প্রত্যেক অধ্যায় থেকে একটা অথবা দুইটা এই টাইপের প্রশ্ন আসে। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোন অধ্যায়টা? সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলি বায়োলজিতে সেকেন্ড পেপারে সবচেয়ে ইম্পর্টেন্ট অধ্যায়টার নাম হলো প্রথম অধ্যায় বা তাপগতিবিদ্যা, ঠিক আছে? এইখান থেকে প্রশ্ন আসবেই আসবেই আসবে, সবার আগে তুমি এটা পড়বা। এরপরে পড়বা তুমি তৃতীয় অধ্যায় মানে চলতড়িৎ যেটা, এরপর পড়বা তুমি চতুর্থ অধ্যায়, এরপর পড়বা তুমি ষষ্ঠ অধ্যায়। এই চারটা অধ্যায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আমরা যেটা গুরুত্ব দিই না বাট পরীক্ষায় প্রায় প্রায় প্রশ্ন চলে আসে, এগুলো লাস্টের তিনটা অধ্যায় 9, 10, 11, এর মধ্যে 9টা অবশ্যই তুমি পড়ে যাবা, 9টা মাস্ট, 9 নাম্বারটা তোমাকে পড়ে যেতেই হবে। আর 10, 11 থেকে প্লাস মাইনাস একটা বা দুইটা প্রশ্ন তুমি পেয়ে যাবে এখান থেকে। তো মোটামুটি তুমি এই পার্টটুকু যদি তুমি পড়ো, মোটামুটি তুমি ধরে রাখবা যে 5 অথবা 6 নাম্বার তুমি এখান থেকে পাবা। আর লাস্টে যে চারটা অধ্যায় বলছি, দ্বিতীয়, পঞ্চম, সপ্তম আর অষ্টম, এখান থেকে তুমি একটা অথবা দুইটা প্রশ্ন পাবো সর্বোচ্চ, ঠিক আছে? এই হলো আমাদের মোটামুটি অধ্যায় ভিত্তিক ব্যাপারটা, মানে কোন অধ্যায়গুলোকে আমরা প্রায়োরিটি দেবো, ঠিক আছে?
এখন তুমি কি করলে, সবার আগে এর পঞ্চম, সপ্তম, অষ্টম, দ্বিতীয় এগুলো পড়া শুরু করলা, এখান থেকে প্রশ্ন আসার পসিবিলিটি কিন্তু অনেক কম। এখন আমরা অধ্যায়ের ভিতরে যদি দেখি, তোর প্রথম অধ্যায় আমি বলছি ইনফিনিটি স্টার, যে অধ্যায়টা তুমি অবশ্যই পড়বা, মানে মাস্ট পড়ে যাবা, সেটা হলো তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যা থেকে আমি সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা, সেটা তাপগতিবিদ্যার দুইটা সূত্র আছে, প্রথম আর দ্বিতীয়। বা কোন সূত্রটা পড়বো, তাহলে ভাইয়া বলে দিবে যে মেডিকেলের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো প্রথম সূত্র। মানে মেডিকেলে যত প্রশ্ন আসছে বেশিরভাগ প্রশ্ন হলো প্রথম সূত্র থেকে আসছে, বেশিরভাগ প্রশ্ন হলো কি প্রথম সূত্র থেকে আসছে, ঠিক আছে। তারপর চলে আসে দুইটা পরিবর্তন আছে, সমোষ্ণ পরিবর্তন, রুদ্ধতাপীয় পরিবর্তন। ভাইয়া কোনটা পড়বো? এখানেও একই কথা, সবচেয়ে বেশি প্রশ্ন মেডিকেল আসছে রুদ্ধতাপীয় পরিবর্তন থেকে, সমোষ্ণ পরিবর্তন থেকে প্রশ্ন আসছে একটা মাত্র, বিগত 10 বছরে একটা প্রশ্ন আসছে, ঠিক আছে। এরপর চলে আসে কি আছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক, প্রত্যাবর্তী এবং অপ্রত্যাবর্তী ক্রিয়া, ঠিক আছে। এদের বৈশিষ্ট্য টৈশিষ্ট্য এগুলো খুব ভালো মতো পড়বা। এরপর চলে আসে তাপীয় ইঞ্জিন, একটা আদর্শ ইঞ্জিনের দক্ষতা কত, ঠিক আছে, কার্নোট ইঞ্জিনের দক্ষতা কত, বাকি এই টাইপের যত কিছু আছে, কোন ধাপে কি ঘটে, চারটা ধাপে কি ঘটে, এটা খুব ডিটেলসে পড়বা। এরপর চলে আসে তাপমাত্রা পরিমাপের নীতিসমূহ, 20-21 একটা প্রশ্ন আসছে, সেটা একটু দেখে রাখবা। এরপর চলে আসে হলো টু স্টার টপিকের মধ্যে কি আছে, এন্ট্রপি। এন্ট্রপি থেকে সবচেয়ে বেশি যে জিনিসটা আসে, এন্ট্রপি কি করতেছে, বাড়তেছে। বর্তমান পৃথিবীর এন্ট্রপি কি করতেছে, বৃদ্ধি পাচ্ছে, এটাই বারবার আসে। এন্ট্রপি জিনিসটা কিন্তু খারাপ, এন্ট্রপি জিনিসটা কি খারাপ। দেখো সমস্ত পরিবর্তন আমরা টু স্টারে রাখছি কারণ এটা খুবই কম আসে। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র পড়তে পড়তে তুমি জীবন নাশ করে ফেলতেছো, কিন্তু প্রশ্ন আসে না বললেই চলে। সো আমি বলতেছি প্রথম সূত্রের উপরে তোমার গুরুত্বটা যেন বেশি থাকে। এরপরে গাণিতিক সমস্যা আমি সবকিছুতেই বলি, ফিজিক্স মানে গাণিতিক সমস্যাগুলো খুবই সহজ। আমি বলি ফিজিক্সের গাণিতিক সমস্যা মানে পৃথিবীতে ফিজিক্স দুই ধরনের, একটা হলো নর্মাল ফিজিক্স মানে নর্মালি ফিজিক্স, আর একটা হলো মেডিকেল ফিজিক্স। মেডিকেল ফিজিক্স মানেই হলো বলবো যে মানে তুলনা মন খারাপ করো না, এটা তুলনামূলক সহজ হবেই, ঠিক আছে। এখান থেকে 18, 19, 20 তোলা খুবই ইজি। এখানে ম্যাথ কি রকম করবো ভাইয়া, তিন আঙ্গুলের ম্যাথ, তিন লাইনের ম্যাথ যেটা আছে এটা করবো, আদারওয়াইজ কোনো ম্যাথ করবো না। তাহলে গাণিতিক সমস্যা সবার ক্ষেত্রে একই কথা, সবার ক্ষেত্রে সাজেশন আছে, বাট কত লাইন, তিন চার লাইনের ম্যাথ গুলো, এর বেশি ম্যাথ হলে করবো না। ক্যালকুলেটর ছাড়া করা যায় না, এরকম কোনো ম্যাথ করবো না, ঠিক আছে, শেষ। আরেকটা কি আছে, রেফ্রিজারেটর। কিন্তু অধ্যায়ের ম্যাথ যদি বলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এই অধ্যায়ের ম্যাথটা, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা, তাপগতিবিদ্যার ম্যাথগুলো অবশ্যই অবশ্যই পড়ে যাবা। আর আরেকটা জিনিস আছে বারবার, আমি দেখো রুদ্ধতাপীয়কে যদি নেগেটিভ ধরি, আমি সমোষ্ণকে ধরবো পজিটিভ, প্রত্যাবর্তীকে ধরবো পজিটিভ, অপ্রত্যাবর্তীকে ধরবো নেগেটিভ। মনে রাখবা রুদ্ধতাপীয় একটা নেগেটিভ সবসময় একটা পজিটিভের সাথে মিল, তাহলে রুদ্ধতাপীয় আর প্রত্যাবর্তী হলো মিল, অপ্রত্যাবর্তীর সাথে হলো সমোষ্ণের মিল। দেখবা পরীক্ষায় তাহলে এগুলো ভুল বাজে না, কারণ তুমি পরীক্ষা যখন দিতে যাবা তখন কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, মানে বায়োলজি, ম্যাথ নাই তো, বায়োলজি, কেমিস্ট্রি, জিকে, ইংলিশ, ঠিক আছে, সব থাকবে। যেমন আমার 1 নম্বর প্রশ্ন ছিল হলো বায়োলজি, 2 নম্বর প্রশ্ন ছিল ফিজিক্সের, 3 নম্বর প্রশ্ন মনে ছিল কেমিস্ট্রি না জিকে ইংলিশের, তো এরকম ভিন্ন কিছু থাকে, তো মাথা তখন কাজ করে না, এই জন্য সহজ সহজ জিনিস ভুল হয়ে যায়, এই জন্য একটু গুছায় পড়বা, ঠিক আছে, যাতে সহজেই পারো। ওকে, দ্বিতীয় অধ্যায় চলে আসো স্থির তড়িৎ, যেটা এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলি 3 স্টার টপিকের মধ্যে আছে, 1 নম্বর আছে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্রটা ডিটেইলসে পড়বা, কুলম্বের সূত্রটা একটু ডিটেইলসে পড়বা। এরপর চলে আসো আধান বা চার্জ, খুব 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 ইম্পর্টেন্ট আধান বা চার্জ, ঠিক আছে। এরপর চলে আসো ধারক আর ধারকত্ব, এই ধারক আর ধারকত্ব নিয়ে কিছু ছোট ছোট ম্যাথ আছে, ঠিক আছে, এই ম্যাথগুলো অবশ্যই তুমি করে ফেলবা, ঠিক আছে। এরপর চলে আসো তড়িৎ বিভব, বিভবের একক কি, বিভব কোন জায়গায় কেমন থাকে, পৃথিবীর বিভব কেমন, ঠিক আছে, এগুলো একটু ডিটেইলসে দেখবা। এরপর টু স্টার টপিকের মধ্যে একটু কম ইম্পর্টেন্ট, তড়িৎ বলটাতে দেখবা, তড়িৎ ক্ষেত্র আছে, তড়িৎ প্রাবল্য আছে, এগুলো 1 স্টার 2 স্টার টপিক হিসেবে দেখবা। এরপর চলে আসো অপরিবাহী এবং ডাইইলেকট্রিক ধ্রুবক। ডাইইলেকট্রিক ধ্রুবকের মধ্যে যদি বলো ভাইয়া একটা পড়তে চাই, একটা ডাইইলেকট্রিক ধ্রুবক পড়বো, তাহলে ভাইয়া পানিরটা পড়বা। একটা ডাইইলেকট্রিক ধ্রুবক পড়বো, তাহলে কি করবো, পানিরটা পড়বো। আর গাণিতিক সমস্যা সবার জায়গায় একই, সব জায়গায় টু স্টার হিসেবে রাখছি, 3-4 লাইনের ম্যাথগুলো একটু দেখে রাখবা। আচ্ছা, তৃতীয় অধ্যায় চলে আসো। তৃতীয় অধ্যায় কি আছে, সবচেয়ে বেশি 3 স্টার টপিক যেটা আছে বা রোদের উপর তাপমাত্রার প্রভাব, ইনফিনিটি স্টার। লাস্ট কয়েক বছর ধরে এখান থেকে প্রশ্ন প্রতি বছরই আসতেছে, রোদের উপর তাপমাত্রার প্রভাব মাস্ট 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 পড়বা। তারপর হচ্ছে জুলের তাপীয় ক্রিয়া, ঠিক আছে, জুলের তাপীয় ক্রিয়া থেকে কি আসে, তিনটা সূত্র আছে, এইখানে ম্যাথগুলো মনে রাখবা, H equal to H সমানুপাতিক I square R T, এটা অবশ্যই অবশ্যই দেখে যাবা, খুবই সহজ ম্যাথ, ছোট ছোট জিনিসগুলো চলে আসে, ঠিক আছে। এই তারপর কি বিদ্যুৎ কোষের সমবায়গুলো, সমবায়ের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা, কারণ মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট কোনটা, শ্রেণী সমবায়, নর্মালি যোগ করে ফেলানো যায়, তাহলে শ্রেণী সমবায়টা একটু ভালো মতো দেখে যাবা, ঠিক আছে। এই তারপর কিরশফের সূত্র, অনেকে পড়তে চাও না, মেডিকেলের জন্য কিন্তু কিরশফের সূত্র খুব ইম্পর্টেন্ট, মেডিকেল অ্যাডমিশনের জন্য কিরশফের সূত্র, বিশেষ করে P by Q equal to R by S, very very much important. দুইটা সূত্র, প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র, কোনটাকে কি বলা হয় খুব ভালো মতো পড়বা, ঠিক আছে। এই কিরশফের সূত্র থেকে পোস্ট কি বল পোস্ট অফিস বক্স বা আরো কি কি জানি আছে কয়েকটা, এগুলো একটু দেখে রাখবা। টু স্টার টপিকের মধ্যে তড়িৎ কোষটাতে দেখবা, শান্ট থেকে প্রশ্ন তেমন আসে না, বাট তারপরে শান্টটা একটু দেখে রাখবা, ঠিক আছে। চতুর্থ অধ্যায় চলে আসো। চতুর্থ অধ্যায় থেকে যদি বলো ভাইয়া একটা টপিক পড়তে চাই, তাহলে ভাইয়া ভূচৌম্বকত্ব পড়বা। আমার সময় মেডিকেল প্রশ্ন আসছে, আমার সময় 14-15 সেশনে মেডিকেল প্রশ্ন আসছিল ভূচৌম্বকত্ব নিয়ে, ঠিক আছে। ভূচৌম্বকত্ব অবশ্যই অবশ্যই দেখে যাবা। তারপর চলে আসো চুম্বক পদার্থের শ্রেণী বিভাগ, তিনটা চুম্বক আছে, ডায়াচুম্বক, প্যারাচুম্বক, ফেরোচুম্বক, ইনফিনিটি স্টার, উদাহরণ প্লাস ধর্ম, উদাহরণ প্লাস ধর্ম। এখন সবচেয়ে বেশি যে ঝামেলাটা বাজে তোমাদের ডায়াচুম্বক, চুম্বক মানে আকর্ষণ, কিন্তু ডায়াচুম্বক কিন্তু বিকর্ষণ করে, বিকর্ষণ করে, খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা মেডিকেল বুয়েট আগে কিন্তু ইয়ে ছিল, এমসিকিউ আসতো, এখন না বইটা হলো কি শুধু রিটেন, আগে বইটা এমসিকিউ ছিল, তখন কিন্তু এই প্রশ্নটা আসছে আমাদের আগের বছর, ঠিক আছে। তাহলে ডায়াচুম্বক কি করে, বিকর্ষণ করে, ঠিক আছে। এই চুম্বক ক্ষেত্রে কি আছে, ধারণাগুলো দেখবো আর ধর্মগুলো একটু দেখবো। তারপর গতিশীল চার্জের উপর বল, বল নিয়ে একটা সূত্র আছে এফ সমানুপাতিক এর কি কি কি, এর এফ এর সাথে সকল সম্পর্কগুলো দেখে ফেলবা, এফ এর সাথে বাকি সম্পর্কগুলো দেখে ফেলবা। এছাড়া আছে হলো তড়িৎ চুম্বক আর গাণিতিক সমস্যা একটু টু স্টার দেয়া, ওই আমি কি বলছি 3-4 লাইনের ম্যাথগুলো সব জায়গায় একই কথা, 3-4 লাইনের ম্যাথগুলো দেখবা। পঞ্চম অধ্যায় এত বেশি ইম্পর্টেন্ট না, একটা প্লাস মাইনাস পরীক্ষা আসতেও পারে নাও আসতে পারে, ঠিক আছে। এর মধ্যে কি দেখবো ভাই, দেখার মধ্যে একটু দেখবো তড়িৎ চুম্বক আবেশটা দেখবো, আবেশের কিছু সূত্রাবলী আছে, এগুলো একটু দেখে রাখবো। স্বকীয় আবেশ, স্বকীয় মানে কি একটা সিঙ্গেল আবেশ, পারস্পরিক আবেশ মানে কি দুইটা আবেশ, ঠিক আছে, এটা একটু দেখবো। তড়িৎ প্রবাহের প্রকারভেদগুলো একটু দেখবো, ঠিক আছে, তড়িৎ প্রবাহের প্রকারভেদ। গাণিতিক সমস্যার মধ্যে কি আছে, সবচেয়ে বেশি এই অধ্যায় থেকে যদি গাণিতিক সমস্যা আসে তাহলে এটাই আসবে, EP by S, NP by NS, IS by IP, প্রত্যেকটার সাথে খালি শুধু আইএসটা কি ব্যস্তানুপাতিক সম্পর্ক। আইএসটা কি? ব্যস্তানুপাতিক সম্পর্ক। ষষ্ঠ অধ্যায় মাস্ট, ষষ্ঠ অধ্যায় থেকে প্রচুর মানে এখান থেকে প্রশ্ন একটা আসবে ইনশাল্লাহ, ঠিক আছে, ষষ্ঠ অধ্যায় থেকে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি আছে দেখো, আলোর প্রতিফলন আর প্রতিসরণ, এটা একদম ডিটেলসে পড়বা। ইভেন প্রতিফলন প্রতিসরণ দিয়ে কোনটা ব্যাখ্যা করা যায়, কোনটা ব্যাখ্যা করা যায় না, কোনটা দিয়ে সমবর্তন করা যায়, কোনটা দিয়ে অপবর্তন ব্যাখ্যা করা যায়, এগুলো খুব ভালো হতে পারবা, সূত্রগুলো ভালো হতে পারবা। এরপর আসলে লেন্স, লেন্স থেকে ম্যাথগুলো অবশ্যই দেখে ফেলবা, কোন লেন্সের ক্ষমতা কতটুকু, লেন্সের ক্ষমতা প্লাস আসলো না মাইনাস আসলো, এটা কি অভিসারী লেন্স না অপসারী লেন্স, না উত্তল লেন্স না অবতল লেন্স, এগুলো খুব ভালো মতো পারবা। তারপর চলে আসো দেখো, এই যে জানতে হবে কেন, দূরবীক্ষণ যন্ত্র আছে, অনুবীক্ষণ যন্ত্র আছে। এখন তুমি সারাদিন অনুবীক্ষণ যন্ত্র বললা, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র থেকে বিগত 10-15 বছরের প্রশ্ন আসে না বললেই চলে। এখন তাহলে কি কোনটাতে প্রশ্ন আসছে? বারবার প্রশ্ন আসতেছে হলো দূরবীক্ষণ যন্ত্র থেকে। তাহলে তোমাকে সবার আগে দূরবীক্ষণ যন্ত্র পড়তেই হবে, দূরবীক্ষণ যন্ত্র থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। এই তারপর চলে আসে কি আলোর বিচ্ছুরণ এবং বর্ণালী সৃষ্টি, আলোর বিচ্ছুরণ এবং কি বর্ণালী সৃষ্টি। এরপর চলে আসে টু স্টার টপিক হিসেবে প্রিজম, প্রিজমের কিছু ম্যাথ আছে, এগুলো একটু দেখে রাখবা, বিশেষ করে ডিগ্রির ম্যাথগুলো, ঠিক আছে। মনে রাখবা যত ডিগ্রি তত 10, 10-এর ডিগ্রি ওই অনুসারে কিন্তু আনসার হয়ে যায়, ঠিক আছে। কিছু জিনিস আছে, আবার কিছু পানির 4 গুণ আছে, 6 গুণ আছে, ওগুলো একটু দেখে রাখবা, 3 গুণ আছে, একটু দেখে রাখবা জাস্ট, ঠিক আছে। ছোটবেলা আমরা ম্যাথ দেখতে দেখতে কিন্তু মুখস্থ হয়ে যেত, ঠিক আছে, ওইরকম ব্যাপারটা একটু দেখে রাখবা। আর গাণিতিক সমস্যা প্লাস মাইনাস, ঠিক আছে। এরপর চলে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের মধ্যে কি বলবো, আলোর তড়িৎ চুম্বকীয় তত্ত্বগুলো একটু দেখবো, এটা 3 স্টার টপিকের মধ্যে এটা দেখবো, তড়িৎ চুম্বকীয় তরঙ্গগুলো একটু দেখবো, আর সমবর্তনটা একটু দেখবো। এখন বলতে পারো সমবর্তন অপবর্তন এই একই কথা, যে ভাই কোন জায়গাতে প্রশ্ন আসছে বারবার, যে অপবর্তন থেকে প্রশ্ন আসে না বললেই চলে, তাহলে প্রশ্ন কোথায় আসছে বারবার ভাইয়া সমবর্তন থেকে প্রশ্ন আসছে। তাহলে পড়ার সময় আমি কি করব, এই সমবর্তনটাকে আগে দেখবো। এটাই হলো ব্রাদার্স সাজেশনের ইউনিকনেস, যে ব্রাদার্স সাজেশন তোমাকে দেখাই দিচ্ছে যে কোন কোন জায়গায় তোমার পড়া উচিত, কোন কোন জায়গায় তোমাকে একটু স্কিপ করা উচিত, কোন কোন জায়গায় তোমাকে একটু কম পড়া উচিত। এটা যদি তুমি শেষ সময় দেখতে পারো তাহলে গাদার মতো ঘাটতি না খাইটাও তুমি শেষে ভালো করবা, ঠিক আছে। শেষে কি করবা, ভালো করবা। এই জন্য আমি বলি সবসময় কি করবা, একটু আমাদের সাজেশন গুলো ফলো করবা, একটু দেখবা, ঠিক আছে। এই টু স্টার টপিকের মধ্যে অপবর্তন, আলোর তরঙ্গ তত্ত্ব, গাণিতিক সমস্যা, এই একমাত্র অধ্যায় এই জীবনে কোনোদিন এই অধ্যায় এটা বাদ দিতে পারো, একমাত্র অধ্যায় যে অধ্যায় থেকে এই জীবনে কোনোদিন, ঠিক আছে, মেডিকেলে গাণিতিক সমস্যা আছে না, এগুলো সপ্তম অধ্যায়। সো এইখানে গাণিতিক সমস্যা তুমি বাদ দিতে পারো, ঠিক আছে। আর যারা পিডিএফটা চাও বা সকল পিডিএফ গুলো চাচ্ছ তারা আমাদের হলো ব্রাদার্স সাজেশন পেজে নক করতে পারো, হ্যাঁ, পেজে নক করলে দিয়ে দিবে তোমাদের। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা হলো যে তোমরা যারা আগের ভিডিওগুলো না দেখে থাকো, botany suggestion, zoology suggestion, chemistry first paper, second paper, physics first paper, সবগুলাই ব্রাদার্স সাজেশন ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। চ্যানেলে একটা হলো ফাইল করে দেওয়া আছে, হ্যাঁ, মেডিকেল সাজেশন লেখা, আর হলো বাকি অথবা ব্রাদার্স সাজেশন পেজে দেওয়া আছে, পেজটাকে ফলো দিয়ে রাখবা, ওকে। অষ্টম অধ্যায়ে চলে আসো। অষ্টম অধ্যায়ের মধ্যে কি আছে, একটা টপিক যদি বলি তাহলে আইনস্টাইনের আপেক্ষিকতা, ঠিক আছে, অবশ্যই ভালো মতো পড়বা, ঠিক আছে। আইনস্টাইনের আপেক্ষিকতা, ঠিক আছে, আইনস্টাইনের আপেক্ষিকতা দুটো সূত্র আছে, অবশ্যই ভালো মতো পড়বা। এক্স-রে এর বৈশিষ্ট্য ইনফিনিটি স্টার, কারণ এক্স-রে হলো মেডিকেল রিলেটেড জিনিস, মেডিকেল রিলেটেড জিনিস তোমাকে পড়তেই হবে, ঠিক আছে। এই ফটোতড়িৎ ক্রিয়া মনে রাখবা, এটা কিন্তু আইনস্টাইনের ক্রিয়াই, এটা হলো অনেকেই জানেই না এটা আইনস্টাইনের ক্রিয়া। সবচেয়ে মজার কথা হলো আইনস্টাইনের আপেক্ষিকতা যত বেশি পপুলার তার চেয়ে ফটোতড়িৎ ক্রিয়া কিন্তু কম পপুলার, কিন্তু উনি নোবেল পুরস্কার পাইছে কিন্তু ওই ফটোতড়িৎ ক্রিয়ার জন্য। এটা কিন্তু বিশেষ প্রশ্ন আসছে, ঠিক আছে, বিসিএস প্রশ্ন আসে এবং মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট। অনেকেই মানে পরীক্ষায় আসলে তুমি দেখো তোমার আপেক্ষিকতা দেখাইতে ইচ্ছে করতেছে যে আইনস্টাইন তো আপেক্ষিকতার জন্য নোবেল পুরস্কার পেয়েছে, না, আইনস্টাইন নোবেল পুরস্কার পেয়েছে ফটোতড়িৎ ক্রিয়ার জন্য। প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বটি দেখে রাখবা, গাণিতিক সমস্যা প্লাস মাইনাস, একবার একটা প্রশ্ন আসছে এই জন্য এটা দেখে রাখবা। নবম অধ্যায়ে চলে আসো। নবম অধ্যায়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকটা বলেছি তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা ছোট ছোট কিছু ম্যাথ আছে, ঠিক আছে, ছোট ছোট কিছু ম্যাথ আছে, এগুলো দেখবা। তেজস্ক্রিয় রশ্মি, কয়টা রশ্মি আছে? Alpha, beta, gamma. এটার সাথে তুমি মিলায় এক্স রে, ওই যে উপরে যে বললাম এক্স রে, এই এক্স রেটা মিলাই করে ফেলবা। তার মানে এই চারটা রশ্মির বৈশিষ্ট্য ইনফিনিটি স্টার, মেডিকেলের জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট। কার ভেদন ক্ষমতা কত, তা কার হলো পরিবাহিতা কেমন, ঠিক আছে, কে কতটুকু ভেদ করতে পারে, কার সাথে কার চেয়ে কত গুণ বেশি, এগুলো খুব ভালো মতো পড়ে ফেলবা। এরপর তেজস্ক্রিয় ক্ষয়, এটা নিয়ে কিছু ম্যাথ আছে টুকটাক, এগুলো একটু দেখবা। নিউক্লিয়াসের গঠন, এটা থেকে সহজ প্রশ্ন আসলে নিউক্লিয়াসের গঠন থেকে চলে আসে। সহজ প্রশ্ন আসলে কি নিউক্লিয়াসের গঠন থেকে প্রশ্ন চলে আসে। সহজ প্রশ্ন আসলে কি বলছি, নিউক্লিয়াসের গঠন থেকে প্রশ্ন চলে আসে, ঠিক আছে। আচ্ছা, এরপর চলে আসে কি, এরপর আছে নিউক্লিয় বিক্রিয়া। নিউক্লিয় বিক্রিয়া কয়টা আছে? ফিশন বিক্রিয়া, ফিউশন বিক্রিয়া। মনে রাখবা যদি একত্রিত হয় তাহলে হলো ফিউশন, আর যদি ভাঙা যায় তাহলে হলো ফিশন। শেষ। এটা একবার 2009 সাল 10 সালের দিকে একটা প্রশ্ন আসছিল, এই জন্য এটা দেখে রাখবা। আর গাণিতিক সমস্যা প্লাস মাইনাস, ঠিক আছে। দশম অধ্যায়ে চলে আসো। দশম অধ্যায়ে যে একটা টপিক পড়তে যাই, 30টা টপিকের মধ্যে পরিবাহী, অর্ধপরিবাহী, অপরিবাহী, এগুলোর উদাহরণ, বৈশিষ্ট্য, ঠিক আছে। বিশেষ করে অর্ধপরিবাহীটা অবশ্যই ভালো মতো পড়বা, পরীক্ষায় প্রশ্ন আসলে অর্ধপরিবাহী থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর আরেকটা প্রশ্ন চলে আসে জাংশন ডায়োড, পি ডায়োড আছে, পি টাইপ আছে, এন টাইপ আছে, পিএনপি আছে, এনপিএন আছে, এগুলো একটু ভালো মতো দেখে রাখবা। এছাড়াও আছে কি আইসির বৈশিষ্ট্য, আইসির বৈশিষ্ট্য অনেক সময় চলে আসে, আইসির বৈশিষ্ট্যটা একটু দেখে রাখবা, এটাও মাঝে মাঝে চলে আসে। গাণিতিক সমস্যা প্লাস মাইনাস। এরপর আসলে লাস্ট অধ্যায় আমাদের যেটা 11তম অধ্যায়, সেটা হলো কি, এটা থেকে মাঝে মাঝে একটা প্রশ্ন কিন্তু চলে আসে, ঠিক আছে, এটা এই জন্য অবহেলা করবে না। 9, 10, 11 মাঝে মাঝে একটা একটা করে প্রশ্ন চলে আসে। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হলো মহাবিশ্বের সৃষ্টির রহস্য, মাঝে মাঝেই প্রশ্ন চলে আসে, অবশ্যই ভালো মতো দেখবা মহাবিশ্বের সৃষ্টির রহস্য। এবং সবচেয়ে বেশি ইনফিনিটি স্টার আরেকটা টপিক হলো নক্ষত্রের জন্ম, নক্ষত্রের মৃত্যু, নক্ষত্রের জন্ম, নক্ষত্রের মৃত্যু, অবশ্যই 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 দেখবা, ঠিক আছে। আর একটা হলো কণাসমূহ, কণাসমূহ একটু দেখে রাখবা। আর গাণিতিক সমস্যা প্লাস মাইনাস দেখতে পারো, নাও দেখতে পারো মোটামুটি। তাহলে এই হলো আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আমাদের চারটা যে সাবজেক্ট ছিল, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটা সাবজেক্টের, মানে তিনটা মানে ছয়টা সাবজেক্ট, এই ছয়টা সাবজেক্টের আমাদের সাজেশন দেওয়া হয়েছে। হ্যাঁ, তোমরা যারা এখন দেখো নাই তারা অবশ্যই আমাদের হলো ইউটিউব চ্যানেল যেটা আছে, এই চ্যানেলে আমাদের প্লে লিস্ট করা আছে, প্লে লিস্ট করা আছে। প্লে লিস্টটা কি দেওয়া আছে? প্লে লিস্ট হলো মেডিকেল সাজেশন, বাংলায় লেখা আছে, মেডিকেল সাজেশন লেখা আছে, মেডিকেল সাজেশন লেখা আছে, এখান থেকে দেখতে পারো, অথবা আমাদের হলো কি Brothers Suggestion পেজ থেকে দেখতে পারো, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো আর আমাদের পেজটাকে ফলো দিয়ে রেখো। ইনশাআল্লাহ আমরা আগামীকাল জিকে ইংলিশটাও দিয়ে দিব, ঠিক আছে। সবার জন্য অনেক শুভকামনা রইল, সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন তোমার পূরণ হোক সেই প্রত্যাশা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।